আসসালামু আলাইকুম, welcome to my international English language learning channel. দুই বাংলার বাংলা ভাষাভাষী বন্ধুরা ও দাদারা, যারা আমরা ইংরেজি শিখতে চাই কিন্তু অনেক বড় বড় চ্যানেলে গিয়ে আমরা বুঝতে পারি না, তাদের জন্য আমার এই গরিবের ইংলিশ চ্যানেল। বন্ধুরা, আজকে কিন্তু তোমাদেরকে আরো একটা দুর্দান্ত কৌশল বা টেকনিক শেখাবো, যে টেকনিক শিখলে কিন্তু অবশ্যই ইংরেজি শিখতে পারবে ইনশাআল্লাহ। সবাই বলো ইনশাআল্লাহ। ওকে, সো বন্ধুরা, খাতা কলম নিয়ে কিন্তু রেডি হতে হবে। আজকে আমরা দুর্দান্ত একটা ওয়ার্ড শিখবো, সেটা হচ্ছে হুম এর ব্যবহার, কিভাবে আমরা হুম দিয়ে কোটি কোটি বাক্য তৈরি করতে পারি। তো বন্ধুরা, প্রথমে একটু বলে নিই, দেখো এখানে কিন্তু লিখেছি যে for whom, for whom, whom মানে কার, হুম মানে কি কার, কিন্তু ফর হুম মানে কি বোঝায়? কার জন্য। কারণ আমরা জানি ফর মানে জন্য, সেজন্য বলবো ফর হুম মানে কার জন্য। এরপরে আছে ফ্রম হুম, আমরা জানি ফ্রম মানে হতে বা থেকে, কিন্তু আমরা বলবো ফ্রম হুম মানে কি কার থেকে, কার থেকে। সো এরপরে যদি বলি উইথ মানে আমরা জানি সাথে, কিন্তু যদি বলি উইথ হুম, উইথ হুম যখন বলবো উইথ হুম, তখন এটার অর্থ হয়ে যাবে কার সাথে, এই যে কার সাথে। উইদাউট মানে আমরা জানি ছাড়া বা ব্যতীত, তাহলে আমরা যখন উইথ হুম ব্যবহার করব তখন বলবো কার ছাড়া বা কাকে ছাড়াই। তো বন্ধুরা, এরপরে দেখো বাই আছে, যদি বলি বাই হুম, বাই মানে আমরা জানি দ্বারা, কিন্তু বাই হুম মানে কার দ্বারা, তাই না? এরপরে আছে অ্যাবাউট হুম। তো বন্ধুরা, অ্যাবাউট হুম মানে কি? হোম মানে আমরা অ্যাবাউট মানে জানি সম্পর্কে, আর হুম মানে জানি কার। সো অ্যাবাউট হুম মানে কার সম্পর্কে। এই এই কৌশলটা আমরা যদি না জানি, বন্ধুরা একটা কথা আমি বারবার বলি, আমরা যারা ইংরেজি শিখাই তারা কিন্তু অবশ্যই অনেকেই আছি যে আমরা গোপন রহস্যটা কিন্তু বলি না। বা ইংরেজি যদি আপনি স্পোকেন ইংলিশ শিখতে চান এবং দেশের বাইরে যেতে চান, তাহলে আপনাকে মাথায় রাখতে হবে যে প্রথম কাজটাই হলো প্রশ্ন করা শিখতে হবে। আপনি আমেরিকায় গেছেন, ইউরোপের কোনো একটা দেশে গেছেন, একটা রেস্টুরেন্টে যা খাবেন, ওয়েটারকে প্রশ্ন করবেন যে আমাকে এই এক প্লেট খাবার দাও, এইটা যদি আমি প্রশ্ন করতে না পারি, সারাদিন ওই ওয়েটিং মানে রেস্টুরেন্টে বসে থাকলেও কিন্তু খাবার দিবে না। সো আমাদের বাস্তব জীবনে প্রশ্ন করা খুবই জরুরি। আমি রেগুলার কিছু ক্লাস দেবো যেগুলো দ্বারা আমরা প্রশ্ন তৈরি করা শিখবো। সো বন্ধুরা, আজকে কিন্তু আমরা এই ধরনের কিছু বাক্য তৈরি করা শিখবো। সো প্রথম টার্গেট হলো আমরা ফর হুম। তবে মনে রাখতে হবে যে এই হুমের পরে হুমের পরে অবশ্যই অক্সিলারি ভার্ব দিতে হবে। অক্সিলারি ভার্ব কি? হ্যাঁ, এটাই কিন্তু শিখবো। সো বন্ধুরা, প্রথম টার্গেট হলো আমাদের ডু এবং ডাস। দেখো ডু এবং কি ডাস, এই দুইটা দেখে এবার প্রশ্ন করব। যেমন আমি যদি একটা কথা বলি যে একটা ভার্ব আমরা নিতে পারি, একটা ভার্ব নিয়ে আমরা বাক্য তৈরি করব। যেমন ধরলাম আমরা যে গো। বন্ধুরা, আমরা নর্মালি কিন্তু গো মানে জানি যাই বা যাও, কিন্তু যদি বলি তুমি কার সাথে যাও, এই যে তুমি কার সাথে যাও, কার সাথে, তার মানে কি এই যে উইথ, সাথের ইংলিশ কি উইথ, কার সাথে যাও। তাহলে আমরা এখানে প্রশ্ন করব যাও, এ, ই এবং ও, এই কথাগুলো যদি উচ্চারণ হয় তাহলে আমাদের do does নিতে হবে। তাহলে আমরা বলবো উইথ হুম, উইথ হুম, এই যে নিলাম কিন্তু উইথ হুম, এই যে উইথ হুম কিন্তু নিলাম। Do you go, do you go, কেন ডু নিলাম? অবশ্যই মনে রাখতে হবে যে হুমের পর অক্সিলারি নিতে হবে, অক্সিলারি নিতে হবে, তারপরে ইউ বলে তুমি কার সাথে যাও। ওকে, এটা আমরা প্রেজেন্ট টেন্সে প্রশ্ন করব, ইচ্ছা মতো প্রশ্ন করা যাবে এখন যে তুমি কার সাথে খাও, with whom do you eat, কার সাথে খেলো, with whom do you play, কার সাথে বিড়ি টানো, with whom do you smoke, তাই নয় কি? এই যে উইথ হুম do, আবার যদি ইউর জায়গায় আমরা সেও দিতে পারি, যেমন একটা বাক্য আমরা তৈরি করলাম যে কার সাথে সে ঘুমায়, কার সাথে সে ঘুমায়, তখন কিন্তু ডু নেওয়া যাবে না, তখন আমাদের কিন্তু এবার ডাজ নিতে হবে, কারণ সে সাবজেক্টকে সে, তাহলে with whom does he sleep, with whom does he sleep. বন্ধুরা এই হলো রহস্য, কখন আমরা ডাজ নেব, কখন আমরা ডু নেব। সাবজেক্ট সিঙ্গুলার হলে ডাজ, প্লুরাল হলে ডু নেব। ওকে, এবার আসো আমরা ডু ডাজটাকে একটু কুচি করে চেঞ্জ করে দিই। বন্ধুরা বন্ধুরা আমরা এখন এই জায়গায় কি করব, কুচি করে ডু ডাজটা চেঞ্জ করে আমরা কি করে দেব, ডিড করে দেব। কি করে দেব? ডিড। অর্থাৎ তখন কিন্তু এর অর্থ দিবে ছিল। সো বন্ধুরা কখন ছিল এতক্ষণ কিন্তু এটা কিন্তু আমাদের পুরো পাস্ট টেন্সের কথাগুলো বলবে। সো নর্মালি আমরা যদি এখন একটু সেন্টেন্স তৈরি করি যে কাকে ছাড়া, আমি বললাম কাকে ছাড়াই সে গিয়েছিল, কাকে ছাড়াই সে গিয়েছিল, তাহলে এই কথাটা যদি আমরা ইংলিশ বলি তাহলে কাকে ছাড়া, ছাড়ার ইংলিশ কি? উইদাউট। তো উইদাউট দিয়ে কিন্তু আমরা একটা বাক্য তৈরি করতে পারি যে এই কথাটা কিন্তু আমরা উইদাউট দিয়ে বলবো। কিভাবে? Without whom, without whom did he go, without whom did he go, সে কাকে ছাড়াই গিয়েছিল। আবার যদি বলি কাকে ছাড়াই সে খেয়েছিল, কাকে ছাড়াই সে খেয়েছিল, তাহলে without whom did he eat, did he eat. এভাবে কিন্তু আমরা ডিড দিয়ে এই with whom, without whom, for whom, by whom, about whom এগুলোর পরে ডিড দিয়ে বাক্য তৈরি করলে কিন্তু আমরা ছিল অর্থ দিবে। তো রাইট now আমরা এখন ডিডটা চেঞ্জ করে দেব। কিভাবে? আচ্ছা, ডিডটা চেঞ্জ করে দিয়ে যদি আমরা এখানে উইল বসিয়ে দেই, will. So বন্ধুরা আমরা যদি এখন ওই ডিডটা চেঞ্জ করে উইল বসায় দিয়েছি, উইলটা যদি আমরা বসিয়ে দেই তখন আমাদের অর্থ দিবে কি? বে, বো, বা। যেমন যদি আমরা বলি যেমন বাই, বাই দিয়ে যদি আমরা একটা বাই মানে দ্বারা, আমরা বললাম কার দ্বারা তুমি, কার দ্বারা তুমি ইংরেজি শিখবে, কার দ্বারা তুমি ইংরেজি শিখবে, এই যে বে, বো, বা, তার মানে উইল নিতে হবে। তাহলেই বলছে কার দ্বারা, বাই হুম, তারপরে কি নেবো will, by whom will you learn English, কার দ্বারা তুমি ইংরেজি শিখবে, by whom will you learn English. So এখন আমরা বে, বো, বা বললে উইল নেব, আমরা কিন্তু এগুলো কোনো চেঞ্জ করছি না, জাস্ট আমরা চেঞ্জ করছি কোন জায়গায়, এই জায়গায়। ওকে, আমরা যদি উইলটাকে চেঞ্জ করে যদি আমরা এখন একটু এম is আর নেই, এম is অথবা আর নেই, তখন কিন্তু বন্ধুরা এই জায়গায় অক্সিলারি ভার্বের পরে কিন্তু ভার্বের আইএনজি যুক্ত হবে। কি হবে? আইএনজি যুক্ত হবে। যেমন আমরা যদি বলি যে কার সাথে তুমি ইংরেজি শিখিতেছ, কার সাথে তুমি ইংরেজি শিখিতেছ, তখন কিন্তু এই বেবোবা থাকবে না, তখন হবে তেসি, তেসে এবং তেসো, এরকম দিবে, তেসি তেসে তেসো। যেমন ধরো বলতেছে যে তেসি তেসে তেসো, কার দ্বারা তুমি ইংরেজি শিখিতেছো, তাহলে by whom are you learning English, by হুমের পরে কিন্তু আর দিয়েছি, আর লার্নটাকে লার্নিং করে দিলাম, by whom are you learning English, তুমি কার দ্বারা ইংরেজি শিখিতেছো। সো এই জায়গায় কিন্তু আমরা যদি একটু এম is আর এর কাছে ওয়াজ ওয়ার দেই, দেখো এই যে ওয়াজ অথবা কি দেই, ওয়ার দেই, তখন কিন্তু ছিল অর্থ দিবে, তেছিল, তেছিলে, তেছিলেন। যেমন আমি বললাম যে আমরা একটা উইথ, অর্থাৎ কার সাথে তুমি যাইতেছিলে, কার সাথে তুমি যাইতেছিলে, তাহলে with whom were you going, এই যে মানে আগেরটা কিন্তু এম is আর, আর এখানে কি দিলাম was were, by whom মানে উইথ হুম, কার সাথে, ওয়ার you going, তুমি কার সাথে যাইতেছিলে। This is good. Okay, আমরা যদি এই ওয়াজ ওয়ারটা চেঞ্জ করে আমরা একটু মডাল ভার্বে যাই, যেমন আমরা বলতে পারি should, S H O U L D. So বন্ধুরা শুড দিলে কিন্তু তখন এই তেসি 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 থাকবে না, তখন হয়ে যাবে কি উচিত, তখন কি হয়ে যাবে উচিত হবে। যেমন কার সাথে, কার, কার থেকে, কার থেকে তোমার ইংরেজি শেখা উচিত, কার থেকে তুমি ইংরেজি শেখা উচিত, আমরা বলতে পারি ফ্রম হুম, কার থেকে মানে কি from whom should you learn English, from whom কি should you learn English. So dear friends, আমি আশা করি যে এই with whom, by whom, for whom, without whom, তারপরে অ্যাবাউট হুম, এগুলো দিয়ে কিন্তু আমরা কোটি কোটি বাক্য তৈরি করতে পারি। শুধু মনে রাখতে হবে যে হুমের পরে অক্সিলারি ভার্ব দেবো, তারপর বারবার আইএনজি দেবো। আশা করি ক্লাসটা অনেক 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 উপকারী হবে। আর যে সকল বন্ধুরা ক্লাসটি এনজয় করেছো, thank you very much for watching this class. Don't forget to subscribe my channel and please stay with me and enjoy a beautiful life. Thank you very much. Bye bye, tata.